ভাবছেন এটা কি দেখাচ্ছি? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে এটা আমাদের জগন্নাথ প্রভুর রথ। রথযাত্রা উপলক্ষে রামপাড়া বারোয়ারিতে বসতে চলেছে এক বিশাল মেলা। তার সাথে থাকছে নতুন মঞ্চ এবং বারোয়ারির নতুন অফিস রুম শুভ উদ্বোধন উপলক্ষে এক আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আরে হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। জানেন যে আগামী সাতাশে জুন বাংলার বারোই আষাঢ় শুক্রবার সারা পৃথিবীর মতো আমাদের রামপাড়া বারোয়ারিও এবার সকলের জন্য রথযাত্রার আয়োজন করেছে। আপনাদের সকলের রথযাত্রার দড়িতে টান দেওয়ার জন্য রইল সাদর আমন্ত্রণ। রামপাড়া বারোয়ারির দেখতে পাচ্ছেন নবনির্মিত অফিস রুমের কাজ চলছে, কাজ এখনও শেষ হয়নি। কাজ শেষ হয়ে গেলেই স্টেজের উদ্বোধন হবে, মঞ্চের উদ্বোধন হবে, তার সাথে এই অফিস রুমটার উদ্বোধন হবে। আমি ব্যক্তিগতভাবে রামপাড়া বারোয়ারির সকল কর্মকর্তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই মঞ্চটির উদ্বোধনের একটি সুন্দর মুহূর্ত হিসেবে রথযাত্রাকে বেছে নেওয়ার জন্য। সামনে থেকে দেখুন আমাদের বারোয়ারির নবনির্মিত মঞ্চটি এবং এইখানে আমাদের অনুষ্ঠানের যে কোনো কিছুর ফ্ল্যাগ হোস্টিং করার জন্য পতাকার জন্য একটি পতাকা দানি তৈরি করা হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের পুরো লুকটা স্টেজের দারুণ একটা সাংস্কৃতিক মঞ্চ। এই সাংস্কৃতিক মঞ্চ শুধু রামপাড়া বারোয়ারির জন্য না, সকল গ্রামবাসী এবং অত্র এলাকার সকল সংস্কৃতিপ্রেমী মানুষদের জন্য একটি বিশাল সুযোগ এনে দিয়েছে। হ্যাঁ, তাহলে মেলা কোথায় এবং কবে ডিটেলস জানিয়ে দিয়েছি। আমরা তো থাকছি, আপনারা আসছেন তো? আরেকবারও বলে দিই, মেলা হচ্ছে আপনাদের সকলের পরিচিত শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দির প্রাঙ্গণ। অনুষ্ঠিত হতে চলেছে আগামী বারোই আষাঢ় ইংরেজির সাতাশে জুন রোজ শুক্রবার। জয় জগন্নাথ।